নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা যাতে ভালো থাকতে পারেন তার চেষ্টাটুকুই আমি সবসময় করে থাকি। সেই প্রয়াস স্বরূপ আজকে আবার একটি বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি খুব সুন্দর বিষয়। সংসারে বিশেষ করে সাংসারিক কলহ যাদের লেগে থাকে, বিশেষ করে এই পরিস্থিতিতে, কিরকম পরিস্থিতি, ধরুন কোনো একটি সদস্য, পরিবারের কোনো একটি সদস্য নেশাদ্রব্য গ্রহণ করে বাড়িতে এসে অকারণের ঝুট ঝামেলা পাকাচ্ছে, অশান্তি তৈরি করছে এবং অশান্তির প্রকৃতিটা এমন জায়গায় পৌঁছাচ্ছে যে গায়ে হাত পর্যন্ত উঠছে। সন্তান তার পিতামাতার গায়ে হাত তুলছে, বা স্বামী তার স্ত্রীর গায়ে হাত তুলছে, কিংবা ভাই বোনের মধ্যে কলহ, মারপিট, স্বামী স্ত্রীর মধ্যে কলহ, সন্তান এবং পিতামাতার মধ্যে কলহ, এইরকম কলহ এবং কলহটা এমন পর্যায়ে পৌঁছাচ্ছে বাড়িতে টিকতে পারা যাচ্ছে না, অশান্তি লেগেই থাকছে, বাড়িতে শান্তি বলে কোনো বস্তুই নেই। এইরকম পরিস্থিতিতে আজকের বিষয়বস্তু বা আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। সুতরাং যারা চ্যানেলে নতুন এসেছেন এবং এই ভিডিওটির সম্মুখীন হয়ে গেছেন, তারা জানবেন খুব শুভ মুহূর্তে চলে এসেছেন। এই চ্যানেলটি আপনার জন্য পারফেক্ট। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ তন্ত্র, মন্ত্র, astrology এবং বিভিন্ন আধ্যাত্মিক বিষয় নিয়ে সুপরামর্শ দেওয়া হয়, যেখান থেকে আপনারা উপকৃত হবেন, কোনোদিন কোনো ক্ষতি হবে না। তার সাথে সাথে দীর্ঘদিন ধরে যারা আমাকে ফলো করেন, চ্যানেলটিকে ফলো করেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি করে শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে, যাতে করে তারাও এই ভিডিওর সুবিধাটি পায়। এবং আজকে কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী। আসুন, বাড়িতে কলহ, অশান্তি, ঝুট ঝামেলা, এমনকি মারপিটের পরিবেশ তৈরি হয়ে গেছে, বিশেষ করে নেশাদ্রব্য গ্রহণ করে যদি কেউ এসে বাড়িতে অশান্তি করে, তাহলে পরিবারের মধ্যে শান্তি একবারে শেষ, সব কিছু শেষ, পরিবারের মধ্যেই রাহু ঢুকে যায়, সংসারে কোনো কিছুই শান্তিতে চলে না, অভাব অনটন লেগেই থাকে। এই কলহ মেটানোর কারণে বহু অর্থ ব্যয় করেছেন, কিছুতেই কলহ মিটছে না। আজকে আমি যে উপায়টি বলবো সেটা পালন করুন, আপনার কলহ নাশ হবে। দেখবেন পরিবারের যে সদস্যটি নেশা করে এসে অশান্তি শুধু শুধু পাকাচ্ছে, সেই সদস্য কিন্তু অনেকাংশে শান্ত হয়ে যাবে। কাজটি করবেন কোনো একটি মঙ্গলবারে। মঙ্গলবারে কি করবেন, এক টুকরো লাল কাপড় সংগ্রহ করবেন। সেই লাল কাপড়ের মধ্যে এক টুকরো ফিটকারি, তার সাথে সাথে 7টি কড়ি এবং একটি জায়ফল এই লাল কাপড়ে বেঁধে পুটলি আকারে বানিয়ে নেবেন এবং এটি আপনার বাড়ির মেন সদর দরজায় অবশ্যই ঝুলিয়ে দিন। এতে কি হয়, বাড়ির সেন্টার পয়েন্টে তৈরি যে বাস্তু দোষ সেটা নাশ হয়। এই সেন্টার পয়েন্টের বাস্তু দোষ নাশ হলেই বাড়িতে কিন্তু শান্তি বিরাজ করে। অর্থাৎ অকারণে ঝুট ঝামেলা বা অশান্তি যেগুলো তৈরি হয় সেগুলো অনেকাংশে দমিয়ে দিয়ে বাড়ির যে পরিবারের সদস্য রাহুর কবলে পড়ে সবসময় নেশাগ্রস্ত হয়ে থাকে বা নেশাদ্রব্য গ্রহণ করে বাড়িতে শুধু শুধু অশান্তি পাকায়, সেই সদস্য অনেকটা দমে যায়, শান্ত হয়ে যায় এবং বাড়িতে অশান্তি দূর হয়ে গিয়ে আস্তে আস্তে শান্তি বিরাজ করে। সুতরাং এই উপায়টি পালন করে দেখুন, অবশ্যই আপনারা উপকার পাবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।